দারুল আরকাম ইবনে আল ঘরে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিতেন উমরে ফারুককে পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব বলল নবী আপনি পালান ওই যে খাত্তাবের बेटा ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য জন্যtere এসেছে সাহাবীরা বললেন নবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনবী বললেন না আমি পালাবো না বরং তোমরা সরে যাও ওমর ইব্নল খাতাবকে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাদ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও ওমরে ফারুক এসে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লা অসাদুয়ার নাম আম্মাদ আব্দু দুয়ার সুর আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল পড়েন সুবহানাল্লাহ ওমর ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্ব নবীর হাতে হাত রাখলেন নও মুসলিম সাহাবীদের মধ্যে খুশি আর আনন্দের বন্যা বইয়ে গেল নও মুসলিম হাতে গোনা সাহাবারা আল্লাহর প্রশংসা করলেন বিশ্বনবী নবী সাইয়েদ ফারুককে জড়িয়ে ধরলেন ওমরে ফারুক আবার বিশ্ব নবীরে বললেন না বিগো আলাস আলাল্লাহ আমরা কি